যে সমস্ত মেয়েরা sosur bari যাওয়ার প্ল্যান করছো, এই টিপসগুলো শুধুমাত্র তাদের জন্য। sosur বাড়িতে গিয়ে কোনোদিনও বলবে না মা আমি সব কাজ করতে পারি, কোনোদিনও বলবে না যে আমাকে যেমন দিবেন আমি তেমনই খেয়ে নিতে পারবো, কোনোদিনও এই কথা বলবে না যা পরনে কাপড় দিবেন আপনারা আমি তাই পরে নেব, কোনোদিনও বলবে না যে আমার স্বামীর যা আছে তাই আমার আছে, তাই আমাকে কোনো হাত খরচা দেওয়ার দরকার নেই স্বামী, কোনোদিনও এই কথাগুলো বলবে না। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাগুলো সেগুলো হলো, কোনোদিনও এই কথাটা বলবে না যে তুমি ধান সিদ্ধ করতে পারো, তুমি মুড়ি ভাজতে পারো, তুমি মাঠে খাটতে পারো, কিংবা গোবরে নাতা দিতে পারো এবং ঘুঁটে চাপড়াতে পারো। তাহলে কি হবে বলো তো? গোবরে ঘুঁটে দেবে কে? তুমি। লেবারদেরকে ছুটি দিয়ে মাঠে খাটতে যাবে কে? তুমি। তাহলে মাঠে ধান রুইবে কে? তুমি। ধান সিদ্ধ আর মুড়ি ভাজা করাবে কাকে দিয়ে? কলে ভাজা বন্ধ করে তোমাকে দিয়ে করাবে। আর খাওয়ার ব্যাপারে তো একদমই সাবধানই থাকবে, কারণ যদি একবার বলে দাও যে আমি সব কিছুই খেতে পারি, সব দিয়েই খেতে পারি, তাহলে তারা মনে মনে আগে থেকে ভেবে নেবে এটা তো ভিখারির বাচ্চা, এটা তো ছোটো লোক ঘরের মেয়ে, তাই এদেরকে যা খেতে দিবে তাই তো খেয়ে নেবে, ওদেরকে আবার রুই মাছ আর কাতলা মাছের মাথা দিয়ে খেতে দিচ্ছে, বাদ দে তো। আর যদি নিজের স্বামী তোমাকে কোনোদিনও হাত খরচা দেয়, তাহলে ওই হাত খরচাটা নিয়ে রেখে দেবে। আবার ঘুরে যদি কোনোদিনও ওই টাকাটা তোমার কাছ থেকে চায়, দাও তো আমাকে টাকাটা, একদম দেবে না। ওই টাকাটা একবার চলে গেলে না আর তোমাকে কোনোদিনই ওই টাকাটা দেবে না, ওই নেবে আর দেবে তোমাকে, আর এক্সট্রা কোনো কিছুই তোমার জমবে না, তোমাকে জমাতে দেবে না। আর জামা কাপড় আর জুতোর ব্যাপারটা তো বলেই দিচ্ছি প্রথম থেকে, কোনোদিনও এই কথাটা বলবে না যে তুমি সুতির ছাপা কাপড় পরতে বাড়িতে, আর কোনোদিনও বলবে না যে তুমি চটি জুতো পরতে। সবসময় বলবে আমরা সবসময় দামি দামি জামা পরি, আমরা দামি দামি খাবার খেতাম, আমরা বেশি বেশি করে খেতাম, আর আমরা কোনোদিনও চটি জুতো পরিই নি, আমরা সবসময় বাথরুমেও গেলে হিল জুতো পরে যেতাম। সবসময় এরকম উঁচু উঁচু কথা বলবে আর নাক তুলে তুলে কথা বলবে, না হলে এরা সারা জীবন তোমাকে ভিখারি ঘরের আর ছোটো লোক ঘরের মেয়ে মনে করবে। হুম, বলেই দিলাম আগে থেকে। আর কাজের লোককে তাড়িয়ে দিয়ে তোমাকে কাজের লোকের জায়গায় বস করে দিবে, দিয়ে বলবে ও তো আমাদের বাড়ির বউ, অথচ কাজ কিন্তু তোমাদেরকেই করতে হবে, এই কথাটা মনে রাখবে। তখন কাজের লোকের ছুটি আর তোমার ডিউটি অন হয়ে যাবে।